আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের আমি এমন একটা ভিডিও উপহার দেব যে ভিডিওটা দেখলে আপনাদের যারা বিশেষ করে ছাদ বাগান করেন তাদের অনেক উপকার হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রাম আছে। এই ড্রামের ভিতরে আমি বিভিন্ন সবজি আইটেম, বিভিন্ন ফলের খোসা ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে বারো দিন। কিভাবে আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে সতেজ করব সেই একটা রেসিপি আমি আপনাদেরকে আজকে উপহার দেব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ড্রামে যে আমি দশ থেকে বারো দিন আগে যে সবজিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো থেকে আমি ছেঁকে এই পানিটা নিয়ে নেব। পানিটার কালারটা অন্য টাইপের একটা কালার হয়েছে, দেখাবো আমি আপনাদের। আস্তে আস্তে এভাবে আমি ছেঁকনির মাধ্যমে ছেঁকে নেব এবং আমার এই ড্রামের ভিতরে কি কি সবজি এবং কি কি ফলের খোসা আমি দিয়েছি সেটার একটা তালিকা আমি আপনাদের দিয়ে দেব। ভিউয়ার্স, আমার এই স্যুপ তৈরিতে যে যে উপাদান আমি ব্যবহার করেছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন পাকা কলার খোলা আছে, শশার খোলা, কমলা লেবুর খোসা, তারপরে বাতাবি লেবুর খোসা, অ্যালোভেরার কুচি করে দিয়েছি, অ্যালোভেরাটা ভ্যানিশ হয়ে গেছে। তারপরে আপনার ড্রাগনের যে উচ্ছিষ্ট যেগুলো সেগুলো দিয়েছি, নিম পাতা আমি নিম পাতা দিয়ে দিয়েছি এখানে, এবং কিছু জং পড়া লোহা টুকরা এর ভিতরে দিয়ে দিয়েছি যাতে আয়রনটা এর সাথে মিশে যায়। এবং যে সবজি বা ফলগুলো আমি ইউজ করেছি প্রত্যেকটাই টাটকা, মানে আপনারা যে কলাগুলো নিয়ে আসবেন সাথে সাথে খাওয়ার পরে যে টাটকা খোলা সেটাই আপনারা এর ভিতরে দিয়ে দেবেন। লেবু, কমলা লেবু, বাতাবি লেবু যেটাই দেন না কেন টাটকা টাটকা এর ভিতরে পানির ভিতরে ভিজিয়ে দেবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে স্যুপটার কালারটা দেখেন, চমৎকার একটা কালার হয়েছে, গাছেদের একেবারে উপাদেয় খাবার। এখন আমি আমার এই লেবু গাছটা এই খাবারটা দিয়ে দেব। আপনারা এর সাথে পানিও মিশিয়ে দিতে পারেন অথবা সরাসরি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই লেবু গাছের একটা গুটি কলম বাঁধা আছে, আমি এই গুটি কলম সহ ভিজিয়ে দেবো এটা দিয়ে। এটা যেহেতু প্রকৃতিগতভাবেই তৈরি, কোনো কৃত্রিম পদার্থর ব্যবহার নাই, ফলে আপনারা সরাসরি গাছের গোড়ায় দিতে পারবেন। এখানে আমার একটা আজুয়া খেজুর গাছ আছে, ভিউয়ার্স, আপনারা এত সময় ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ছাদ বাগান করেন এবং গাছগাছালি ভালোবাসেন তারা এই স্যুপ বানিয়ে আপনাদের গাছের ফুল, ফল এবং গাছের সমৃদ্ধি ঘটাতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। আর সবার সুস্থতা কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন।